এই যে জলের কুণ্ডটি দেখছেন, এটা কোনো সাধারণ কুণ্ড নয়। এর 70 ফুট নিচে আছে একটা রহস্যময় শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটি বছরে কেবলমাত্র একবারই দেখা যায়। আর এই শিবলিঙ্গের সামনেই আছে নাগলোক বা পাতাললোকের গুপ্ত দুয়ার, যেখানে যাওয়ার সাহস আজ পর্যন্ত কেউ করতে পারেনি। এই রহস্যময় কুণ্ডটির নাম নাগকুয়ো, যেটা Varanasi র kashi তে কারকোট nageshwar shiv মন্দিরে অবস্থিত। এই মন্দিরের গর্ভগৃহে একটি শিবলিঙ্গ আছে, যেটা অনেক পরে স্থাপন করা হয়েছে। আসল শিবলিঙ্গটি আছে এই কুণ্ডে 70 ফুট নিচে একটা কুয়োর ভেতরে। মান্যতা আছে এই শিবলিঙ্গের পুজো স্বয়ং নাগদেব করতেন, তাই প্রতি বছর শুধুমাত্র নাগপঞ্চমীর দিন এই কুণ্ডের জল সেচ করে পুজো করা হয় এই দিব্য শিবলিঙ্গের। মাত্র 4 ঘন্টা সময় থাকে এই শিবলিঙ্গের দর্শন আর পুজো করার জন্য, কারণ এরপর আবার জল ভর্তি হয়ে যায় এই কুয়োতে। ওই দিন এই মন্দিরের দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত ছুটে আসে এই শিবলিঙ্গের দর্শন করার জন্য। কথিত আছে এই রহস্যময় শিবলিঙ্গের দর্শনে কাল সর্পদোষ কেটে যায়। মান্যতা আছে শিবলিঙ্গের সামনে এই অংশটাই হচ্ছে পাতাল লোক বা নাগলোকে যাওয়ার রাস্তা। মানুষের বিশ্বাস আজও সেখানে কোটি কোটি সাপের বাস আছে। কোনোদিন kashi গেলে এই রহস্যময় শিবলিঙ্গের দর্শন অবশ্যই করবেন।